আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পনেরো থেকে ষোলো দিন বয়সী ব্রুডিং কমপ্লিট করা চীনা হাঁসের বাচ্চা, যেটা কিনা সম্পূর্ণ এ গ্রেডের এবং ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনারা কিনা যারা চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক, তো তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে রাখি। যথারীতি আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটি ভিডিওতে বলে দেওয়ার, তারপরেও আপনারা যারা আমাদের হয়তোবা আপনারা নতুন আমাদের ভিডিওটি দেখছেন বা আপনারা নতুন একটি খামার করার উদ্যোগ নিয়েছেন, তো তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যেটা কিনা আপনারা যদি নতুন খামারি হন তাহলে আপনাদের অবশ্যই এই জিনিসটা আপনাদের উপকারে আসবে। আপনার দুই মিনিট মূল্যবান সময় ব্যয় করে অবশ্যই আপনি ভিডিওটি দেখুন। যদি আপনি নতুন একজন খামারি হন, আপনি যদি আপনি চীনা হাঁসের বাচ্চাটা পালন করতে চান, বিশেষ করে চীনা হাঁসের বাচ্চাটা বাংলাদেশের সকল জায়গায় আপনার খুব বেশি পরিমাণ পাওয়া যায় না। এটা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের খুলনা অঞ্চলেই বাংলাদেশের সবথেকে বেশি চীনা হাঁস এবং রাজহাঁসটা পাবেন আপনি। তো সেই সুবাদে খুলনা অঞ্চলে যেহেতু এই জিনিসগুলো পাওয়া যায়, সেই সুবাদে কিন্তু অনেক প্রতারক চক্র আছে। তারা খুলনার বিভিন্ন অঞ্চলের নাম দিয়ে বা বিভিন্ন ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল বা টিকটক বা বিভিন্ন মাধ্যমে কিন্তু অনেকের সাথে প্রতারণা করে, যেটা কিনা আমরা যথারীতি আমাদের বেশ কয়েকটি ভিডিওতে আপনাদের সতর্ক করে আসছি। এবং তো আপনারা যারা আছেন বিভিন্ন অনলাইন মাধ্যম থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তো তাদের উদ্দেশ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আপনারা অনেকেই আছেন যে আপনারা অনলাইন থেকে প্রতারিত হচ্ছেন বা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনাদের সাথে সাথে কিন্তু আমরাও এই বিষয়টার কারণে, প্রতারক চক্রের কারণে আমরাও অনেক সময় ক্ষতিগ্রস্ত হই। কারণ আপনারা অনেকেই আমাদেরকেও বিশ্বাস করতে পারেন না যে অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে আপনারা যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তারা কিন্তু আসলে ওই আস্থাটা পান না যে আমাদের কাছে কিভাবে আপনারা টাকাটা পাঠাবেন বা আপনি আসলে এই টাকাটা পাঠালে আপনি আসলে জিনিসটা পাবেন কিনা, এই একটা আশঙ্কা কিন্তু আপনাদের সবসময় থাকে। তো তাদের উদ্দেশ্যে বলে রাখি যে আপনারা দেখুন, আমরা কিন্তু ক্যামেরার সামনে এসে ফেস দেখিয়ে আমরা ভিডিও করছি, আমরা প্রতারণা করতে চাই না কারোর সাথে। আমরা সঠিকভাবে আপনার সঙ্গে ব্যবসা করলে আমরা বিশ্বাস করি যে আমরা দীর্ঘদিন আপনার সঙ্গে ব্যবসা করতে পারবো এবং আপনার থেকে আমরা অবশ্যই একটি ভালো রকম লাভবান হতে পারবো। আর আপনাদের একটা বিষয় অবগতির জন্য জানিয়ে রাখি যে বিভিন্ন মাধ্যমে দেখবেন আপনারা অনেক কম দামে অফার করে। সব থেকে আপনার প্রতারক চেনার সহজ উপায় হচ্ছে কম দাম। আপনার দেখবেন এই যে বাচ্চাটা আমরা কমসে কম একশো ষাট টাকা পিস দরে বিক্রি করছি, সেই এই একই বাচ্চা কিন্তু তারা আপনাকে আশি টাকা, নব্বই টাকা বা একশো টাকা অফার করছে। তখন কিন্তু আপনি অনেকের আছে যে আপনারা বাচ্চাটার দাম সম্পর্কে আপনারা খুব ভালোভাবে অবগত না, আপনারা না জেনেই কিন্তু এই প্রতারকদের ফাঁদে পড়ে যাচ্ছেন। তো আপনি প্রয়োজনে আপনার পরিচিত কেউ কোনো খামারি থাকলে বা আপনার নিকটস্থ হাট বাজার বা বিভিন্ন মাধ্যমে আগে ভালোভাবে দামটার বিষয়ে আপনি খোঁজ নিন, জেনে শুনে তারপরে আপনি বাচ্চাটা সংগ্রহ করুন।
আর আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করার প্রসেসটা জানিয়ে দিই। আমাদের কাছ থেকে যদি আপনি বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনাকে হয় সরাসরি আমাদের এখানে এসে নিয়ে যেতে হবে, অথবা আপনি ব্যাংক, বিকাশ বা নগদের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আমরা এখান থেকে পাঠিয়ে দেবো। এখন একটা প্রশ্ন থাকে যে আপনারা ব্যাংক, বিকাশ বা নগদের মাধ্যমে আপনারা টাকা দিলে আসলে বাচ্চাটা পাবেন কিনা। তো তাদের উদ্দেশ্যে আমরা যথারীতি অনেকবার বলেছি, তো তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে আপনারা যদি আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন, আপনারা অবশ্যই একটা আপনার মানি রিসিপ্ট থাকছে, আপনার সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট কারোর কখনো ফেক হতে পারে না। তার নিজস্ব আপনার এনআইডি কার্ড দিয়ে তার সমস্ত তথ্য দিয়ে কিন্তু একটি ব্যাংক অ্যাকাউন্ট মানুষ খোলে, খুলে তারপরে আপনার কিন্তু ই করে, তারপরে আপনি মানি রিসিপ্ট পাচ্ছেন। আপনার সঙ্গে ব্যাংককে লেনদেন করার পরে যদি কেউ প্রতারণা করে, আপনি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিচ্ছেন, অবশ্যই আপনি চাইলে আমার সঙ্গে ভিডিও কলে কথা বলবেন, বলে আপনি বাচ্চা দেখতে চাইলে দেখবেন, বা আপনি আমার প্রয়োজন আমার এনআইডি কার্ড, আমার ড্রাইভিং লাইসেন্সের আপনি ছবি নেবেন, নিয়ে আপনি শিওর হয়ে আপনি লেনদেন করতে পারবেন। আমরা যেহেতু আমরা সঠিকভাবে ব্যবসা করি, আমরা আপনাদের কোনো তথ্য দিতে আমরা দ্বিধাগ্রস্ত নই, কারণ আমরা সঠিক জিনিস দেবো এবং সঠিক দামটা আপনার কাছ থেকে নিব। তো বিশেষ করে আমাদের কাছে বর্তমান হাঁসের ভিতরে পেয়ে যাবেন চীনা হাঁস, খাকি ক্যাম্বেল, বেইজিং পিকিং সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো পাবেন। আর বিশেষ করে আপনার রাজহাঁসের বাচ্চাটা পেয়ে যাবেন শুধুমাত্র শীতকালীন সময়ে আপনারা রাজহাঁসের বাচ্চাটা পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পনেরো ষোলো দিন এই ব্রুডিং করা বাচ্চাগুলো এখন কিন্তু আমাদের এখান থেকে প্যাকিং হয়ে খুলনা থেকে গাজীপুরের উদ্দেশ্যে কিন্তু এই বাচ্চাগুলো চলে যাবে। তো আপনারা যারা একটু বেশি পরিমাণ বাচ্চাটা নিতে চান তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, অনেকেই আছেন যে আপনি হঠাৎ করে আপনি চলে আসছেন, এসে আপনি দুইশো পিস বাচ্চা চাবেন, এভাবে কিন্তু আপনি এখন কখনোই পাবেন না। কারণ এখন সামনে শীতের বাজারটাকে সামনে রেখে এখন কিন্তু হাঁসের ব্যাপক চাহিদা, যে কারণে আপনি চাইলেই আপনি দুই চারশো বাচ্চা একবারে নিতে পারবেন না। এমনিতেই চীনা হাঁসের বাচ্চা উৎপাদন অনেক কম হয় এবং চীনা হাঁসের বাচ্চার তুলনায় চাহিদা অনেক বেশি, যে কারণে আপনারা যদি একটু বেশি পরিমাণ নিতে চান, আপনারা অল্প কিছু টাকা আমাদেরকে বুকিং দিয়ে আসবেন, এসে আপনি সরাসরি আপনি দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন। আর একটা বিষয়, আপনারা যদি অল্প পরিমাণ নিতে চান সেক্ষেত্রে আপনাকে এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, আপনি সরাসরি এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যাবেন যদি সরাসরি।